নিজের বাড়ি নিচতলা পুরোটা মার্কেট করে নিছি।
আচ্ছা আচ্ছা,
আমার দোকান সপ্তাহ 7 দিনই খোলা আছে। এই যে দেখেন, এটা কাপড়টা হবে এরকম। 100 দোকান যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। আল্লাহর রহমতে যদি 50 টাকা 100 টাকা কম দাম বলি তাহলে আমাদের কাছ থেকে মাল নেবেন। এই পাশে যা দেখতেছেন এগুলো সব কিন্তু ছাপা প্রিন্টের শাড়ি।
কিনাতে জিতাই দিতেছেন নাকি?
দেখেন আপনি নিজেও দেখেন, এই যে কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট আইটেম এটা হলো আমাজান শাড়ি। এটা সুতির মধ্যে চিকুন পাইট, 70 টাকা ডিসকাউন্ট। এটাতে কিন্তু প্রত্যেকটা ডোরা ডোরা হবে, ঠিক আছে? 38 বছর প্লাস আমাদের এই আমার আব্বুর ব্যবসা। এটা রং গেলা দোয়ার ব্যবহার করছে একটা শাড়ি, সেই কাপড় আমরা ফেরত নিব। মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি লেখা আছে দেখেন, মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি একদম সফটের মধ্যে হবে, সুইচ বয়েল আঁচল। এই যে বক্সের শাড়িগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। হাজীগঞ্জ, ঠিক আছে, এক লোকেই নিচে 94,570 টাকার মাল। এই মাল উনি নিছে, যেগুলো উনি নিছে।
আচ্ছা
দেখাই দিই, এই যে এক বান্ডেলের এরকম থাকবে 25 পিস।
আচ্ছা,
মরা রাখো তো রং কস গ্যারান্টি, কোনো কাপড়ের এক কষ রং যাবে না। আগ্রাবাদ, নাসিরাবাদ, হালিশহর, ইপিজেড, কালুরঘাট সব জায়গায় এই মাল আমরা কন্ডিশনে মাল পাঠাই। এখানে কোনো খুচরার জন্য ফোন দিবেন না।
থাকেন ভাই, শুধু ব্যবসায়ী।
আমার এখানে মিনিমাম পাইকারি 50 পিস 100 পিস যারা আমরা সবসময় ছাড় দিয়ে বিক্রি করি, কারণ আমার তো এটা ভাই নিজের বাড়ি, কোনো ঘর ভাড়া লাগে না। দেখেন একদম ডাবল কাজ, দেখেন এটা হলো সুতি অর্গেন্ডি টাঙ্গাইলের শাড়ির মধ্যে সাদা বাহার, এটা হলো ডাইরেক্ট সুতি। এটার নাম হলো প্রিন্টের জামদানি। এগুলো নিতে পারবেন সিকোয়েন্সের শাড়ি।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই খুব ভালো করে জানেন শাড়ি, লুঙ্গি ও থ্রি পিসের জন্য বাংলাদেশের একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাট। নরসিংদীর শেখেরচর বাবুরহাটের একটি শোরুম থেকে আপনাদেরকে শাড়ি কালেকশনগুলো দেখানো হবে, যারা সর্বনিম্ন রেটে শাড়ি সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হোলসেলে সারা বছর দিয়ে আসতেছে। কিভাবে আসবেন এরকম একটি শোরুমে? নরসিংদীর শেখেরচর বাবুরহাট এসে পাঁচতলা মসজিদের সামনে এই রোডটা দিয়ে একটু ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন মকবুল প্রিন্ট শাড়ি কাশেম মার্কেট। যে কাউকে বললে আপনাদেরকে দেখিয়ে দেবে এই মার্কেটটা, যে মার্কেটের মালিক সে নিজেই, যে সারা বাংলাদেশে শাড়ি হোলসেলে দিচ্ছে। হ্যাঁ দর্শক, তাই হয়তো তাদের এক্সট্রা কোনো খরচ নেই, যেহেতু নিজের বাড়িতে নিজের মার্কেট, তাই তারা একটি চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে কমেই দিতে পারে, যাতে করে আপনারা কিনেই লাভ করতে পারেন। যে কিনে লাভ করে সে তো বিক্রি করে লাভ করতে পারে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এভাবেই সারা বাংলাদেশের থেকে আসা ব্যবসায়ীরা তাদের কাঙ্ক্ষিত প্রাইজে শাড়ি, লুঙ্গি, থ্রি পিসগুলো যাচাই বাছাই করে নিচ্ছে। আপনারা ওনাদের মতো সরাসরি আসতে পারেন এবং আপনার ব্যবসার জন্য আপনি নতুন নতুন কালেকশনগুলো এখান থেকে নিতে পারেন। দর্শক, বর্তমান বাজারে যে শাড়িগুলো খুব রানিং, যেগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে, যেগুলোর চাহিদা বেশি, ডিমান্ড বেশি, সেগুলো আপনাদের কাছকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা যারা রেগুলার ব্যবসা করেন, তারা যাতে আসলে একটি সঠিক সন্ধান পান, তাদের জন্য এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি হবে, আপনি ভালো একটি ধারণা পাবেন, জানতে পারবেন যে আসলে সামনে যেহেতু দুর্গাপূজা আসতেছে, ওই ওকেশনে কী ধরনের কালেকশনগুলো চলে। হ্যাঁ, সারা বাংলাদেশে বিভিন্ন ওকেশনেই কিন্তু শাড়ির চাহিদাটা যথেষ্ট বেড়ে যায় ঈদের আগে বা এরকম ওকেশন আগে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। সামনে তো পূজা আসতেছে, সে পূজা উপলক্ষে ব্যবসায়ীদের কি বাজারে সর্বনিম্ন রেটে আপনি শাড়ি লুঙ্গি হোলসেলে দিবেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আগে আমার দোকানটা সম্পূর্ণ একটু দেখাই দেন, একটু ঘুরে টুরে।
আচ্ছা
এই পাশে যা দেখতেছেন এগুলো সব কিন্তু ছাপা প্রিন্টের শাড়ি এবং জামদানি শাড়ি।
আচ্ছা
এই যে এদিকে দেখেন, এই যে এখানে ব্লেস্টার ব্লেস্টার রাখা আছে, এগুলো সব প্রিন্টের ছাপা প্রিন্টের শাড়ি।
আচ্ছা,
তারপর সানশেডের উপরে দেখেন, এগুলো কিন্তু সব ছাপা প্রিন্টের শাড়ি। এদিকে আসেন, এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সব ছাপা প্রিন্টের শাড়ি। এটা আমার নিজস্ব শোরুম, তিনতলা বাড়ি, নিচতলা পুরোটা শোরুম। আল্লাহর রহমতে আমাদের এই দোকানে আপনার শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সবই পাবেন ইনশাল্লাহ।
এটা একটা আপনার নিজস্ব মার্কেট, ভাড়া টাড়া লাগে না, তাই কমে দিতে পারেন।
নিজস্ব মার্কেট, নিজের বাড়ি, নিচতলা পুরোটা মার্কেট করে নিছি।
আচ্ছা আচ্ছা
আমার দোকান সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত প্রতিদিন খোলা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো সর্বপ্রথম আপনারা 211 সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি বিভিন্ন কোয়ালিটির শাড়ি কোয়ালিটি দেখাবো, প্রিন্টের, সাবা প্রিন্টের শাড়ি এবং জামদানি শাড়ি।
আচ্ছা আচ্ছা
একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে আমি সর্বপ্রথম দেখাইতেছি, এই যে দেখেন, এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি।
আচ্ছা
এই যে লেখা আছে ওপ্পো ক্যাটালগ শাড়িগুলো লেখা আছে। এগুলা কিন্তু 12 হাতের শাড়ি এবং রং কস 100% গ্যারান্টি। এটা হবে ডোরা সারা, দাম ধরবো 350 টাকার মাল, 50 টাকা ডিসকাউন্ট এখন পুজোর উপলক্ষে 300 টাকা দাম।
আচ্ছা,
এই যে দেখেন 300 টাকা এগুলো পাবে প্রাইডের ক্যাটালগ শাড়ি। এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো পাবে মাত্র 300 টাকা করে
যে কোনো ব্যবসায়ী রেটটা শুনলেই কি তার আগ্রহ জাগবে ব্যবসা করার?
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে 100 দোকান যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। আল্লাহর রহমতে যদি 50 টাকা 100 টাকা কম দাম বলি তাহলে আমাদের কাছ থেকে মাল নেবেন
সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। হ্যাঁ,
ইনশাল্লাহ। এই যে এগুলো সব দেখতেছেন মাত্র 300 টাকা করে।
আচ্ছা,
সবচেয়ে রানিং কোয়ালিটি 350 টাকার আইটেম আমি দেখাইতেছি। এই যে একটা মালের দাম 420 টাকা, প্রতি পিসে 70 টাকা ডিসকাউন্টে দাম ধরবো মাত্র 350 টাকা,
এটা তো 70 টাকা কম।
70 টাকা ডিসকাউন্ট। এটাতে কিন্তু প্রত্যেকটা ডোরা ডোরা হবে, ঠিক আছে, ডোরা হবে, প্রত্যেকটা এরকম ডোরা ডোরা হবে। এগুলা হলো নাইস বয়েল এবং মাছরাঙ্গা। আমাদের দুইটা টিকিট আছে, যে টিকিট চান সেই টিকিটই দেওয়া যাবে। এই যে লেখা আছে
বাবুরহাটে আপনার কি অনেক পুরাতন ব্যবসায়ী?
38 বছর প্লাস আমাদের এই আমার আব্বুর ব্যবসা, এটা আমার দাদা ব্যবসা করছে, আমার বাবা ব্যবসা করছে, এখন আল্লাহর রহমতে 15 বছর হচ্ছে আমি নিজেও ব্যবসা করি।
আচ্ছা
এই যেগুলো নিতে পারবেন নাইস বয়েল, এগুলো হলো বয়েল শাড়ি, কাপড়ের মধ্যে সবচেয়ে রানিং কোয়ালিটি এই নাইস বয়েল শাড়ি। দাম ধরবো মাত্র 350 টাকা করে। প্রত্যেকটা কাপড়ে এরকম ডোরা হবে, ঠিক আছে, ডোরা ডোরা থাকবে, দাম ধরবো 350।
আচ্ছা,
আর মালগুলা 100% রং কস গ্যারান্টি হবে, কোনো কাপড়ে রং যাবে না। রং গেলে দোয়ার ব্যবহার করছে শাড়ি, সেই কাপড় আমরা ফেরত নিব
ভাই আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো কি বাজারে রানিং নিলে ব্যবসা হবে এ ধরনের কালেকশন?
ইনশাল্লাহ। এই যে এগুলো ভাই, এগুলো সব বান্ডেল বান্ডেল মাল। এই যে দেখতেছেন এগুলো সব এই যে বান্ডেলের মাল, ঠিক আছে, 350। এই যে দেখতেছেন এগুলো সব 350 টাকার মাল। এই যে দেখেন, এই যে আমি বান্ডেল থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে একটা মালের দাম মাছরাঙ্গা শাড়ি, মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি লেখা আছে দেখেন, মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি, দাম ধরবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
এগুলো 100% রং কস গ্যারান্টি হবে। দাম ধরবো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা করে। এরকম অসংখ্য ডিজাইন আছে। তারপরে দেখাবো কাপড়ের জগতে সুইচ বয়েল, যেগুলো সবচেয়ে রানিং। এই যে দেখেন, এটা হলো মকবুল প্রিন্টের সুইচ বয়েল আঁচল, ইনশাল্লাহ এটা একদম সফটের মধ্যে হবে।
খুব চলে।
সুইচ বয়েল আঁচল, একটা কাপড়ের দাম 480 টাকা।
আচ্ছা
আমরা প্রতি পিসে 60 টাকা পুজোর উপলক্ষে ডিসকাউন্ট দিব, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
ভাই, এগুলো কিনাতেই লাভ। হ্যাঁ,
কিনাতে দিতে পারলে বিক্রি করে দিতে পারবো, কিনার মধ্যে বেচেন ব্যবসা। এই যে দেখেন, এটা হলো মনপুরা, মকবুল প্রিন্টের মনপুরা, এটা একই দাম মাত্র 420 টাকা করে।
আচ্ছা,
420 টাকার এই যেগুলা অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনি দেখাই দেই কিছু মাল। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, মনপুরা লেখা আছে, দাম ধরো মাত্র 420 টাকা করে।
এখন কি যারা ব্যবসা করে শাড়ি নিয়ে যারা ব্যবসা করে, এখন কি নেয়ার উপযুক্ত সময়?
এখন মালের দাম কম আছে, ঠিক আছে, মালের দাম এখনই কম আছে।
আচ্ছা,
এই যে বান্ডেল থেকে দেখাই দেই, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে মাল আছে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন, আমি এখান থেকে বান্ডেল থেকে খুলে দেখাইতেছি। এই যে দেখেন, এই যে লেখা আছে সুইচ বয়েল আঁচল, দাম ধরবো মাত্র 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে। এরকম অসংখ্য এখানে ডিজাইন আছে, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, এরকম বান্ডেল দেখে দেখে আপনারা মাল নিতে পারবেন। এই যে দেখেন 420 টাকা করে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ভাই আপনাদের এই শাড়িগুলো কেমন চাহিদা, কেমন যাচ্ছে সারা বছর?
ওই যে ওরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে। এই যে দেখেন একজন এই মাল নিছে, নাম্বার দেখায়েন না, আমি মেমোটা একটু শুরু করে দিই, নাম্বারটা একটু চিন্তা ধরে লই। এই যে দেখেন, এই যে হাজীগঞ্জ, ঠিক আছে, এক লোকই নিছে 94,570 টাকার মাল। এই যেগুলো সব একজনই নিছে।
আচ্ছা
এই যে উনি আসছে, ভাইজানি কোন জায়গা থেকে? জয়পুরহাট থেকে উনি আসছে। উনি এই যে মাল উনি নিছে, যেগুলো উনি নিছে, ঠিক আছে। আর ওই যে বিভিন্ন লোকের থেকে আপনারা এখান থেকে মাল নিতে পারবো, সমস্যা নেই। দোকানে আয়সা নেওয়াটা হলো উত্তম, আয়সা নেওয়াটাই চেষ্টা করবেন।
আচ্ছা
আসতে না পারলে শুধু 1000 টাকা দিলে আমরা 50,000 টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা,
তারপর একটু কাছে আসেন, কাপড় জগতে সবচেয়ে রানিং কিন্তু বর্তমানে এই যে এগুলা ডিজিটাল প্রিন্টের শাড়িগুলা, এই যে এখান থেকে দেখাই দিই। এই যে এক বান্ডেলে এরকম থাকবে 25 পিস, এক বান্ডেলে থাকবে এরকম 25 পিস করে, ঠিক আছে। আমি এখান থেকে খুলে খুলে দেখাইতেছি কিছু, দেখেন।
এগুলো খুব ভালো চলে।
ডিজিটাল শাড়ির যারা নাম জানে তারা সবাই জানে। এই যে একটা মাল ডিজিটাল শাড়ি মার্কেটে খুচরা 1000-1200 টাকা লাগবে, আর বড় বড় শোরুমে থেকে নিলে এগুলা পাইকারি কিনতে হবে সর্বনিম্ন 800 টাকা, আর আমরা দাম ধরবো মাত্র 520 টাকা।
আচ্ছা, আপনি কিনাতে জিতাই দিতেছেন নাকি?
দেখেন আপনি নিজেও দেখেন, এই যে কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট আইটেম এগুলা হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে দেখেন
শাড়িগুলো অনেকটা থ্রি পিসের মতো লাগতেছে।
এগুলো ডিজিটাল প্রিন্ট, 3D প্রিন্টের মধ্যে।
আচ্ছা
এগুলো লেগে ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম ধরবো 12 হাতের শাড়ি মাত্র 520 টাকা করে,
আচ্ছা, এগুলোর চলটা এখন বেশি।
বর্তমানে সবচেয়ে রানিং।
আচ্ছা,
এটা কিন্তু একদম চিকন সুতা, শরীরের সাথে একবারে লেগে থাকবে এবং কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন এই কাপড়টা হবে ব্লাউজ ছাড়া, ঠিক আছে?
কালার উঠবে না।
মরা রাখ পর্যন্ত রং কস গ্যারান্টি, কোনো কাপড়ের এক কষ রং যাবে না আল্লাহর রহমতে। এই যে এগুলা এই সপ্তাহের নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন আমি ফেরি থেকে খুলে দেখাই দেই, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক বান্ডেলে 25 পিস থাকে, কালার হবে 5টা কালার।
কোন কোন জেলায় যায় যদি একটু বলতেন?
সারা বাংলাদেশ এরকম কোনো জেলা নাই, চট্টগ্রামে সবচেয়ে বেশি মাল এগুলো চলে। আগ্রাবাদ, নাসিরাবাদ, হালিশহর, ইপিজেড, কালুরঘাট, সব জায়গায় মাল আমরা কন্ডিশনে মাল পাঠায় থাকি। এই যে এখানে বান্ডেলে বান্ডেল মাল আছে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলা নিতে পারবো মাত্র 520 টাকা করে। এই যে দেখেন 520 টাকা করে এগুলা ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো নিতে পারবো 520 টাকা। এই যে দেখেন, তারপরে আপনার আরেকটু এদিকে আসেন, এগুলো আছে আপনার ব্লাউজ পিস সহকারে।
আচ্ছা, মানে এটাতে ব্লাউজ পিস সহকারে থাকবে।
এই যে এটার মধ্যে ব্লাউজ, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিস সহকারে থাকবে। এই যে এরকম একটা বয়েল ব্লাউজ পিস থাকবে আর শাড়িটা থাকবে। দাম ধরবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা,
এই যে 450 টাকা করে এই মালটা রাখবো 450 টাকা।
মিনিমাম কত পিস দেন ভাই, বা কত টাকার প্রোডাক্ট দিয়ে থাকেন ভাই?
আমার এখানে কোনো খুচরার জন্য ফোন দিবেন না, আমার এখানে মিনিমাম পাইকারি 50 পিস 100 পিস মাল নেবেন, শুধু পাইকারির জন্য, কোনো খুচরা হবে না।
শুধু ব্যবসায়ী? আচ্ছা
তারপরে এগুলো দেখেন, এটা আছে ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে, ঠিক আছে? এই যে এটা আছে ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে হবে, আমি খুলে দেখাই দিই। এই যে দেখেন এটা কাপড়টা হবে এরকম, এই যে দেখেন ব্লাউজ পিসটা হবে সেম। এই যে দেখেন এটা দাম ধরবো মাত্র 600 টাকা।
আচ্ছা
আর অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখতে পারবো। তারপরে একটু এদিকে আসেন, এই যে দেখেন পিড়িতে পিড়িতে মাল আছে এখানে, অনেক মাল, মালের শেষ নাই। বর্তমানে পূজার জন্য এই যে দেখেন বেনারসি শাড়ি, এই যে দেখেন বেনারসি শাড়ি সবচেয়ে কিন্তু রানিং একটা শাড়ি 1250 টাকা শাড়ি একটা দাম, ঠিক আছে? আমরা দাম ধরবো মাত্র 500 টাকা করে।
ভাই, অর্ধেক লাভ,
খুলে আর একটু সরাই দেখাই দিই, এই যে দেখেন 500 টাকা মাল নিবো, 700 টাকা বেচে নেবো, লাভ কম করব, মাল সেল দিব বেশি, ঠিক আছে?
100% লাভ, শতভাগ লাভ। হ্যাঁ, 200 টাকা লাভে। আচ্ছা,
100 টাকা লাভ হলে তারপরে বেচে নেবো, মাল লাভ করবো কম। এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা এরকম সেটিং ভাবে নিতে হবে। আমরা কিন্তু বাইঙ্গা ডাঙ্গা মাল বিক্রি করবো না। এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো সব 500 টাকা পিস। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো সব 500 টাকা পিস। এখান থেকে একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন
পুরাটাতে কাজ করা নাকি?
ফুল বডি ডাবল কাজ, সিঙ্গেল কাজ না, এটা হলো ডাবল কাজের।
আচ্ছা,
এই যে দেখেন এই যে দেখেন একদম ডাবল কাজ। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আর এটা হলো গিয়ে ফুল জমিনটা। এই যে দেখেন মাত্র 500 টাকা পিস।
500 টাকা।
আবার কেউ যদি জরির মধ্যে নিতে চায় একই মাল হবে, এটা হলো জরি করা, ঠিক আছে। একটা মালের দাম 850 টাকা, আমরা রাখবো এটাও 500 টাকা পিস, 500 টাকা পিস। তারপরে যদি কেউ সিঙ্গেল কাজের নেয়, এটা হলো ডাবল কাজের। কেউ যদি সিঙ্গেল কাজের নেয়, সিঙ্গেল কাজেরও আছে। এই যে সিঙ্গেল কাজের এগুলো নিতে পারবো মাত্র 400 টাকা পিস। এগুলোই মার্কেটে 500 টাকা 600 টাকা বিক্রি করে, ঠিক আছে। আর আমরা ধরবো মাত্র 400 টাকা পিস। এই যে দেখেন
ভাই, আপনি প্রত্যেকটা প্রোডাক্টে কি ছাড় দিচ্ছেন বা কমে দিচ্ছেন?
আমরা সবসময় ছাড় দিয়ে বিক্রি করি, কারণ আমার তো এটা ভাই নিজের বাড়ি, কোনো ঘর ভাড়া লাগে না। এই দোকানটা যদি বাজারে নিতাম মিনিমাম 40 থেকে 50 লাখ টাকা ঘর ভাড়াই লাগতো বছরে, ঠিক আছে।
এক্সট্রা খরচটা আপনার নাই।
আমার কথা হলো মালের রেট সীমিত দিয়া মাল বেশি বিক্রি করি, ঠিক আছে, এতটুকুই আমরা ছাড় পাই। তারপরে এগুলো দেখাই, এগুলো সব জামদানির মধ্যে কিছু মাল দেখাই। একটা কোয়ালিটি এই যে দেখেন
এটাও খুব ভালো চাহিদা বাজারে। হ্যাঁ,
যে ইনশাল্লাহ এটা হলো সুতি অর্গেন্ডি, টাঙ্গাইলের শাড়ির মধ্যে এটা হলো সুতি অর্গেন্ডি। একটা মালের দাম 850 টাকা, আমরা দাম ধরবো মাত্র 600 টাকা পিস। কালার হবে চারটে কালার, চারটে কালারেই নিতে হবে, 600 টাকা পিস। তারপর আরেকটা আইটেম আছে আপনার 500 টাকা করে। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা আছে, এটা আছে 500 টাকা পিস।
ভ্যারাইটিস কোয়ালিটি আছে আপনার মার্কেট, আপনার শোরুমে।
অনেক অনেক আইটেম আছে আমার দোকানে, অনেক আইটেম আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখিয়া সুন্দর করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন ভাই এখান থেকে আমার দেন এই পেডিটা, এই পেডিটা। আপনারা যে যে পেডি চান সেই পেডি দেওয়া হবে। এই যে দেখেন একটা মালের দাম 700 টাকা 800 টাকা বিক্রি করার কোনো ব্যাপারই নেই, আমরা দাম ধরবো মাত্র 500 টাকা পিস।
আচ্ছা
তারপরে সুতি জামদানি, এটা আছে আপনার সাদা বাহার, এটা হলো ডাইরেক্ট সুতি, দুই সাইডে পাইর করা হবে, দাম ধরবো মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
তারপর একটু রঙিনের মধ্যে যদি নিতে চান, এই যে রঙিনের মধ্যে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন 6টা কালার থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা মালের এরকম 6টা কালার থাকবে, এক বান্ডালে 6 পিস, 6 পিস করে নিতে হবে, কোনো বাইঙ্গা হবে না।
কি নাম এটার?
এটার নাম হলো প্রিন্টের জামদানি। এই যে দেখেন এটা হলো প্রিন্টের জামদানি, দেখেন 6টা কালার পাবেন। এই যে দেখেন এটা হলো প্রিন্টের জামদানি, 6টা কালার। তারপর আপনি নিতে পারবেন আম্মা জান।
আম্মা জান।
এই যে দেখেন এটা হলো আম্মা জান শাড়ি, এটা সুতির মধ্যে চিকুন পাইর, সুতির মধ্যে চিকুন পাইর আম্মা জান শাড়ি নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
আপনার ডিজিটাল শাড়ি নিতে পারবেন। এই যে এগুলো আছে একটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হলো হাফ সিল্কের মধ্যে ডিজিটাল। এই যে একটা শাড়ির দাম 750 টাকা শাড়ি, আমরা দাম ধরবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন এটা হলো জমিনটা আর এটা হলো আঁচলটা, দেখেন মাত্র 450 টাকা করে।
তারপর আপনার পাটি শাড়ি নিতে পারবেন 170 টাকা করে, এই পাটি শাড়িগুলো 170 টাকা।
পাটি শাড়ি, হ্যাঁ।
জি। তারপরে এগুলো নিতে পারবেন সিকোয়েন্সের শাড়ি মাত্র 220 টাকা করে, 220 টাকা করে। এগুলো অনেক কালার থাকে, ঠিক আছে? আমরা তো শুধু এক পিস দুই পিস কালার দেখাই দিই, কালারে কিন্তু শেষ পাবেন না, অনেক কালার পাবেন, অনেক ইয়া পাবেন। তারপরে এগুলো নিতে পারবেন, এই যে দেখেন পপকর্ন শাড়ি মাত্র 300 টাকা পিস।
আচ্ছা
সুতির মধ্যে নিতে পারবেন। এগুলো আছে সোনার আংটি
ভাই, কি চেঞ্জ করে দেন যদি চালাতে না পারেন?
100 বার। আমাদের কোয়ালিটি না বেচতে পারলে অবশ্যই মাল চেঞ্জ করে নতুন মাল আবার নিতে পারবেন, কিন্তু মিনিমাম চেষ্টা করতে হবে 3 মাসের জন্য।
আচ্ছা,
3 মাস চেষ্টা করে না বেচতে পারলে তখন আপনি চাইলে 5-10 পিস চেঞ্জ করে নিতে পারবেন। আর সবচেয়ে বেশি বর্তমানে চলতেছে এই যে এগুলা, এই যে বক্সের শাড়িগুলা, এই যে এদিকে দেখেন এগুলো আছে বক্সের শাড়ি, এই যে দেখেন এগুলো সবচেয়ে বেশি এই বক্সের শাড়িগুলা।
এটা চাহিদা খুব বেশি
এই যে বক্সের শাড়ি আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বক্সের শাড়ি আমি খুলে দেখাইতেছি। এই যে বক্সের শাড়িগুলো নিতে পারবেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো ছিল 550 টাকা, তারপরে বিক্রি করছি 450 টাকা, এখন ধরতেছি মাত্র 400 টাকা পিস।
ভাই, খুব ডিমান্ড, খুব ডিমান্ড। হ্যাঁ,
ইনশাল্লাহ অনেক রানিং মাল। আমার দোকানে যারা আসবেন, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডে নাইমে দেখবেন একটা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের একটু সামনে এসে দেখবেন auto bus stand. Auto bus stand যদি হাইটে আসেন পশ্চিম পাশ দিয়া হাইটে আসলে সর্বোচ্চ 3 মিনিট লাগবে, আমাদের এই শোরুমটা দেখতে পারবেন। সরাসরি আইসে নেওয়াটাই উত্তম মনে করবেন। আসতে না পারলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে 10 পিস, এখান থেকে 10 পিস, এখান থেকে 10 পিস, ওইখান থেকে 10 পিস, এইরকম বিভিন্ন আইটেম মিলিয়ে 60-70 পিস মাল অর্ডার করবেন। শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন কন্ডিশনের মাধ্যমে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের কাছে কিন্তু শাড়ি কাপড় পাশাপাশি থ্রি পিসও আছে, অন্য আছে, লুঙ্গিও আছে, দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।